বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে সচেতনতামূলক অনুষ্ঠান চকপাটলি হাই স্কুলে। পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে চকপাটলি হাই স্কুলে অনুষ্ঠিত হলো একটি সচেতনতামূলক আলোচনা সভা। এবারের পরিবেশ দিবসের প্রতিপাদ্য ছিল বন্ধ করো প্লাস্টিক দূষণ। এই উপলক্ষে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের ইছামতি বিজ্ঞান কেন্দ্র ও হাসনাবাদ দক্ষিণ বিজ্ঞান চক্রের যৌথ উদ্যোগে স্কুলের অডিটোরিয়াম কক্ষে আয়োজিত হয় এই অনুষ্ঠান। বেলা বারোটায় শুরু হওয়া আলোচনায় ছাত্রছাত্রীদের মধ্যে পরিবেশ রক্ষার গুরুত্ব ও প্লাস্টিক দূষণের ক্ষতিকর দিক নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। বক্তব্য রাখেন স্থানীয় বিজ্ঞান কর্মী ও শিক্ষকেরা। উপস্থিত ছাত্রছাত্রীদের মধ্যে পরিবেশ সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে লিফলেট বিতরণ করা হয় এবং প্লাস্টিক ব্যবহার রোধে শপথ গ্রহণ করানো হয়।
ঠিক আছে, ধন্যবাদ সকলকে, ভালো থেকো।
গাছেদের গাছেদের জ্বর হলে গাছেদের জ্বর হলে একটা পাল্টে দেয় শিশিরের জলটুকু। বার কয়েক খোল দিয়ে গেছে পশ্চিমের শুকতারা। কি গো, তাপ নামলো? পূব আকাশে মেঘের পর্দা সরিয়ে জানলার স্বস্তি ছাঁটি দিয়ে উঁকি দেয় নরম রোদ। চাঁদের চোখ জুড়ে তখন রাতচারা ঘুম। আমি এবার আসি। গাছেদের অসুখ, দল বেঁধে ছুটে আসে সব পশুর দল। পাখিরা উড়ে আসে ভিন গায়ে থেকে, আর ছুটে সব প্রজাপতি, কীট, অনামী পতঙ্গ আর জোনাকের দল। ওরা ঘিরে থাকে গাছেদের। ওদের গাছেরা আজ বড় অসুস্থ। গাছের সবুজ বাকল থেকে পাখিরা আবার পৃথিবীকে জানিয়ে দেয়, গাছ ভালো হয়ে গেছে, গাছ ভালো হয়ে গেছে। আবার গান ফিরে আসে।